السلام عليكم আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেট এর সবচাইতে গর্জিয়াস ব্ল্যাক হুডি সেট এর আপডেট নিয়ে এটা হচ্ছে মুনতাহাবোর কাসেট আজকের এই ভিডিওতে মুনতাহাবোর কাসেট এর সম্পূর্ণ ডিটেইলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেজ করার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান অবস্থান জিরো সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে মুনতাহা বোরকাসের সবচেয়ে গর্জিয়াস পার্টটা এটা হচ্ছে এটা রেডি জিল দাবের পোর্শন ব্যাক প্যানেলটা দেখেন কতটা লং ফ্রন্ট প্যানেলটা এর থেকে একটু শর্ট থাকবে রাফেলগুলো গুলো দেখেন কতটা কিউট রাফেল থাকবে এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখেন কত চমৎকার রাফেলের লেয়ারিং থাকবে শোল্ডারের দিকে আপনি চমৎকার এই বাটারফ্লাই পেয়ে পেয়ে যাবেন যাবেন প্লাস এখানে এখানে লুপ দেওয়া থাকবে আপনি লুপ যেটার মাধ্যমে এটাকে ফিডিং করে আপনি ওয়ার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপের পোষণ প্রত্যেকটা পার্টি দুবাইচারি ফেব্রিক তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা শর্ট আভায়ের পোষণটা এটা হচ্ছে আপনি এটার ইনারের উপরে ওয়ার করবেন এটা অ্যারাবিয়ান স্টাইলের একটি আভায় দেখেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজ একটি আভায়া যেটা ফ্রন্ট সাইড থাকবে ওপেন এখানে দেখেন এটা ওপেন করা থাকবে দুটো বাটন আপনি পাবেন এটাকে ফ্রন্ট করার জন্য এবং দেখেন এখানে চমৎকার একটি শেপ রয়েছে দুটো পাশে দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ঢোলা ঢালা একটি আরাবিয়ান স্টাইলের শর্ট আভায়া আপনি এখানে পাবেন স্লিপস এর পশনে আমরা রেখেছি স্ন্যাপ বাটন দেখতে পাচ্ছেন এই স্ন্যাপ বাটনটা আপনি পাবেন এটা স্লিপস এর পশনে একদমই ফ্রি সাইজ দেন দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্স এর তৈরি এটার বড় ঘিরের গ্রাউন্ড পোর্শনটা যেটা হচ্ছে ইনার হিসাবে থাকবে খুবই বড় ঘির হবে দেখতেই পাচ্ছেন আপনার ঘের কোয়ান্টিটি আমরা লাইভ ভিডিও করি এবং ভিডিওতে আমরা যা বলি বা যেভাবে দেখাই আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল আপনি পেয়ে যাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম এই জিপারটা আপনি পেয়ে যাচ্ছেন এটা স্লিপটা দেখেন কতটা গোলাপ ফুলের মতোটি টু ফিফটি ফোর এবং সাথে দিচ্ছি অ্যারাবিয়ান স্টাইলের একটি চমৎকার নেকআপ সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের নেকআপ বক্স করা থাকবে এখানে দেখতে পাচ্ছেন এলাস্টিক রয়েছে এই পাশে এটা কিন্তু ডাবল ফেব্রিক্স তৈরি লুফের মাধ্যমে আপনি খুব সহজ এটাকে ফিডিং করে লাইক করতে পারবেন এই টোটাল হচ্ছে 4 পার্ট আর এই 4 পার্ট মিলে হচ্ছে আমাদের মুনতাহা বোর ক্যাসেট যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায় অফার প্রাইসে গর্জিয়াস খাস পর্দাশীল এই মুনতাহা বোর ক্যাসেটটা পারচেজ করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা सेम প্রোডাক্টে এই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসের আপডেট পেয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম